নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, প্রীতি নিরামিষ মুগ ডাল দিয়ে, এবং খেতে কিন্তু ভীষণ মজা। মুগ ডালটা প্রথমে ভেজে নিলাম, ভেজে পাত্রে রেখে দিলাম। তারপর সেখানে আমি একটু পাতাকপি, এই মিষ্টি কুমড়া, কাঁকরোল, তারপর বরবটি, আলু নিলাম। আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো নিতে পারেন। তারপর পাতাকপিটা একটু সেদ্ধ করে জলটা ফেলে দিলাম। তারপর আমি ফোড়নে দিলাম তেল, গোটা মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন এবং হিং। হিং দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে এবং খেতে একটা মিষ্টি মিষ্টি ভাব আসে। তো ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পরে মুগ ডালগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে নেড়ে দেব। সবজিটা আমার কিন্তু খুব বেশি পছন্দের, তো অবশ্যই আপনারা কিন্তু ট্রাই করবেন। নিরামিষ কিন্তু খেতে বেশ দারুণই লাগে। তারপর একটু কষা হয়ে গেলে আমি লবণটা দিয়ে দিব। লবণটা দিলে খুব আর্লি হয়ে যাবে, যেহেতু খুব ছটপট রেসিপি, খুব বেশি কিছু লাগে না। তারপরে একে একে আমি হলুদ, মশলা, তারপর একটু জিরা বাটা, একটু আদা বাটা দিব। ভালো করে কষিয়ে নেব এবং যখন তেলটা উঠে আসবে সে সে সময় পানি ঢেলে দেব। পানিটা কিন্তু খুব বেশি দিতে হবে না, অল্প পরিমাণ দিলে হবে, যেহেতু কষানোর মধ্যে হয়ে গেছে। প্রায় দশ মিনিটের মতো জাল দিয়ে কিন্তু রেডি হয়ে যাবে মজাদার সবজিটা। আর আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, আমি আসলে চিনি খুব একটা পছন্দ করি না, এই জন্য দিই না, তবে দিতে পারেন, স্বাদ কিন্তু বাড়ে। এই দেখুন হয়ে গেছে, আর আমি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। সবজি, শাক, বেগুন ভাজা আমার কিন্তু খুব বেশি পছন্দের। আর সবজিটা খেতে কিন্তু ভীষণ দারুণ হয়েছে, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো চটপট কোনো কিছু চাইলে এটা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।